ও গন্ডি কাটছে, আবারও গন্ডি কাটছে।
দর্শক বন্ধুরা খুশি আছে, আবার এসছে, আবার এসছে ভাই ভাই
তান্ত্রিক আবারও এসে ভাই, ও চলে আসছে আবারও। এর মধ্যে কি করে এলো?
হ্যাঁ বুঝতে পারছি না, ও তো ওই দিকেই চলে গেল।
তোরা চলে যা, তোদের সাথে খুব খারাপ হতে চলেছে।
ভাই দেখতে পাচ্ছ কি দর্শক বন্ধুরা, ভাই ওর শক্তি আরো দ্বিগুণ হয়ে যাচ্ছে ভাই, ওর শক্তি আরো দ্বিগুণ হয়ে যাচ্ছে ভাই।
তুই আবারও করতে গেলি, কিছু কিছু একটা করছে।
ভাই দেখতে পাচ্ছ
প্রিয় বন্ধুরা, এক্ষুনি তান্ত্রিক আমাদের চোখের সামনে থেকে এদিকে ছুটে পালালো। আমি ভাবলাম ভয়েতে পালাচ্ছে, কিন্তু না, ওদিকে যাওয়ার পরে আমরা খুঁজে গেছি, হ্যাঁ অদৃশ্য হয়ে ফের আবার এখানে চলে এসেছে।
অদৃশ্য হয়ে গিয়েছিল, অদৃশ্য হয়ে গিয়েছিল
ও ওর মানে বলি দেওয়ার চেষ্টাই করে যাচ্ছে, ওকে বাঁচাতে হবে।
ভাই। ওকে কি করা যায় ভাই? ওর হাতের পুতুলটা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে ওই শক্তিটা ওঠা গেছে ভাই। ইনজামুল আমি একটা কথা বলি শোনো, ওকে তো বাঁচাবো, তো সর্বপ্রথম ওর হাত থেকে পুতুলটা ফেলতে হবে।
হ্যাঁ পুতুল, তুমি বলতে যাচ্ছ ওই পুতুলের মধ্যে সমস্ত শক্তি,
ওটা হ্যাঁ ওটাকে পুকুরে ফেলতে হবে, পুতুলের মধ্যে সবকিছু আছে। পুতুল ভাই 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 ও ওর সাধনা পূরণ করে যাচ্ছে ভাই।
এই কিছু একটা ছুটছে ও।
তুমি কোনো রকম ভাবে পুতুলটাকে নিতে পারবে না ভাই?
হ্যাঁ ওটাই নিতে হবে,
ভাই এই জীবনের রিস্ক আছে ভাই, আমার কথা শোনো, চলে যাই চলো।
রিস্ক রিস্ক নিয়ে ওকে বাঁচাতে হবে ভাই, নাকে ওকে বলি দেওয়ার পরে আরো দ্বিগুণ শক্তিশালী হয়ে উঠবে।
কি করা যাবে এখন
ওকে ওকে বাঁচাতে হবে। ওই দ্বিগুণ শক্তিশালী উঠে ভাই কি করছে দেখো, ওর সাথে কিছু একটা করছে ভাই।
ভাই? যেমন যেও না, আমি বলছি শোনো, ও ও তুমি আর তুমি যেও না ভাই, ভাই যেও, আমি মানা করছি,
এই ভাই যে কোনো উপায় তো ওকে বাঁচাতে হবে
বুঝতে পেরেছি, কিন্তু ওর আরো দ্বিগুণ শক্তিশালী হয়ে যাচ্ছে
ভাই। ওর সাথে কিছু একটা করছে দেখো ভাই।
ভাই। ওর এবার বাঁচাও ভাই, ভাই দেখতে পাচ্ছ কি ভাই?
ভাই বলে দিচ্ছি
ওকে ঘন্টার মধ্যে বাইরে বার করে দিতে হবে।
ভাই দেখছো কি
ভাই ভাই আমাকে বাঁচাও ভাই, ভাই পুতুলটা পেয়ে গেছি, পুতুলটা পেয়ে গেছি। পুকুর ফেলতে হবে। পুকুর কোন দিকে? এদিকে এদিকে এদিকে। ভাই এর পুতুলের মধ্যে সব শক্তি আছে, পুতুলটা ফেলে দি।
হ্যাঁ ফেলো, হ্যাঁ ভাই আগে আগে ওটা ফেলো ভাই। হ্যাঁ দেখতে পাচ্ছ পুতুল ফেলে দিয়েছে ভাই। ভাই একে আমি গুটির ভাই তান্ত্রিক চলে গেছে ভাই।
ভাই ও কোথায় গেল? ও কোথায় গেল? ও নিউজের মধ্যে কোথায় গেল?
হ্যাঁ চলে গেছে, পুতুল ফেলার সাথে সাথে গায়েব হয়ে গেছে, কারণ পুতুলের মধ্যে সমস্ত শক্তি ছিল ভাই।
ও কি পুতুল ফেলার সাথে সাথে গায়েব হয়ে গেল? প্রিয় বন্ধুরা এখানে দেখো কি কি আছে। তান্ত্রিক তো চলে গেছে পুতুল ফেলার সাথে সাথে। এখানে লেবু আছে, লেবুর সাথে এটা কি আছে?
পেরেক। হ্যাঁ পেরেক আছে।
এর মধ্যে পা দিলে আর কিছু হচ্ছে না,
না তখনই সে হচ্ছিল যখন পা দিয়েছিলাম।
না আর কিছু হচ্ছে না। এখানে কি আছে? সিঁদুর,
হ্যাঁ সিঁদুর আছে ভাই। আর এখানে কিছু কাঠ দিয়ে জ্বলছিল, জ্বালাচ্ছিল, সাথে ওর সাথে অনেক অনেক কিছু ছিল।
সিঁদুর, পেরেক, লেবু, আগুন, আর চারদিকে একটা গন্ডি কেটে রেখেছিল। প্রিয় বন্ধুরা আমাদের দিকে
গন্ডিটা ভাই দেখতে পাচ্ছ কি রক্ত দিয়ে করা আছে, দেখতে পাচ্ছ কি এই গন্ডিটা পুরো চারিদিকে কিন্তু রক্ত দিয়ে গন্ডি কাটা আছে। দেখো ভাই।
শামসুল্লাহ, আপাতত এগুলো যেরকম আমার থাক, আগে একে বাঁচাতে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ওকে বাঁচাও, ওকে বাঁচাও, ওকে বাঁচাও।
ভাই এর তো কোনো হুঁশ নেই, এ কি বেঁচে আছে?
আমি কি হ্যাঁ বেঁচে আছে ভাই, বেঁচে আছে।
হ্যাঁ বেঁচে আছে, বেঁচে আছে, এখনো মরেনি। প্রিয় বন্ধুরা আপাতত এ এখনো মরেনি, এ বেঁচে আছে।
না না না
আমরা ভাবলাম মরে গেছে, কিন্তু না মরেনি। একে যে কোনো বাঁচাতে। পানি কোথায় আছে?
ভাই ওই পুকুরে যেখানে তুমি ফেললে।
লাইটটা ধরো, আমি পানি আনি, একে বাঁচাতে হবে।
হ্যাঁ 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 ভাই কোনো রকম বাঁচাও।
পানিটা ছিটে দিই মুখে।
হ্যাঁ হ্যাঁ ছিটি তো, ছিটি তো
ভাই
ভাই, ভাই আস্তে ভাই।
ভাই
তুমি কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি আমার বাড়ি জয়নগরে।
জয়নগর,
হ্যাঁ।
তুমি এখানে কি করছো?
তুমি মগরাটা কি করতে এসছো? প্রিয় বন্ধুরা আপাতত এই বন্ধুর জ্ঞান ফিরে এসছে। এই বন্ধু বলছে আমার মানে এই জায়গার থেকে ওর বাড়ি ছ কিলোমিটার দূরে।
অনেকটা দূরে বাড়ি প্রায়, হ্যাঁ আরো বেশি হবে হয়তো।
হ্যাঁ, আর ও এখানে এক নিরিবিলি জঙ্গলের মধ্যে মানে সাধু বাবাকে ধরে রেখেছিল।
তো যাই হোক দেখতে পাচ্ছ বন্ধুরা
তুমি এখানে কি করতে এসেছিলে? কোনো খেয়াল আছে কি?
না ভাই,
এখানে কেন এসছো, কি করতে এসছো, কোনো খেয়াল নেই?
ও এখানে কি করেছে ভাই? আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, আজকের দেখলাম তোমাকে এখানে শুইয়ে রেখে একটা তান্ত্রিক কিছু করছিল, তো তৎক্ষণিক এই ইঞ্জামুল ভাই তোমাকে প্রাণ বাঁচিয়ে। দেখতে পাচ্ছ কি তুমি কিছু? দেখো
এখানে লেবু পড়ে আছে, পেরে গেছে, আর একটা ভয়ানক সাধু বাবা ছিল যে তোমাকে নিয়ে কালো জাদু করছিল, বলি দেওয়ার চেষ্টা করছিল।
দেখতে,
ভাই আমি আমার পাড়ার দিকে যাচ্ছিলাম, আমার পাড়ার পাশে একটা মন্দির আছে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ।
আমি ওই মন্দিরের পাশ থেকে যাচ্ছিলাম ভাই, হঠাৎ করে আমার পাশ থেকে একটা বুড়ো গেল, এরম
হ্যাঁ ওটাই ওটাই তান্ত্রিক
এসব সব
এরম
ছিল ভাই।
এইসব সব পুকুরে ফেলে দিতে হবে,
দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ
নাহলে ও আবার আসবে।
ভাই, পুকুরে পুকুরে ফেলে দাও, আমি আমি তোমাকে সাহায্য করছি ভাই। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখতে পাচ্ছ কি?
প্রিয় বন্ধুরা
এই দেখতে পাচ্ছ কত কি আছে ভাই। বন্ধুরা এগুলো আর এখানে রাখা যাবে না, চলো আমি এগুলোকে তৎক্ষণাৎ পুকুরে ফেলে দিই। দেখো
প্রিয় বন্ধুরা আপাতত এখান থেকে সেই সাধু বাবা গায়েব হয়ে গেছে, একে সুস্থভাবে বাড়ি পাঠাতে হবে।
চলো ভাই, একে একে হ্যাঁ হ্যাঁ চলো ভাই, একে সাথে রাখা একে রাখতে হবে এখন।
আর হ্যাঁ, আজকে রাত্রে আমাদের সাথেই রাখতে হবে।
চলো ভাই, হ্যাঁ হ্যাঁ চলো
প্রিয় বন্ধুরা আপাতত তান্ত্রিক চলে গেছে, আমি আজ শামসুল ভাই এই ভাইকে নিয়ে বাড়ি যাচ্ছি। দেখা যাক আর মনে হয় ও আসবে না, কারণ ও দ্বিতীয়বার ফিরে এসেছিলো, কিন্তু ওর যে ভয়ানক একটা হাতে পুতুল ছিল, সেই পুতুলটা আমরা ছুঁড়ে পানিতে ফেলে দিয়েছিলাম, যার মধ্যে শক্তি ছিল, তাই তো শামসুল ভাই?
ফেলে দাও। হুম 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 তো তৎক্ষণাৎ ওই তান্ত্রিক উধাও হয়ে গিয়েছে। তো ভাইকে বাঁচিয়ে নিয়েছি।
তাহলে চলো
ভাইয়ের অবস্থা দেখতে পাচ্ছ কি কিছু? এখনো রক্ত লেগে আছে ভাইয়ের, ভাইয়ের শরীরে, ভাইয়ের শরীরে ওই গন্ডি রক্ত দিয়ে তৈরি করা হয়েছে। চলো ভাই এখান থেকে চলে যাই, এখানে আর থাকা আমাদের জন্য নিরাপদ না ভাই।
চলো বাড়ি যাই।
চলো ভাই,
আর ভাইয়ের সাথে যা যা হয়েছে ঠিক হয়নি ভাই, তোমরা সব সাবধানে থাকবে ভাই।
হ্যাঁ সাবধানে চলাফেরা করে ভাই, চলো।
চলো টাটা ভাই।